শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি পিএল ফ্যামিলি ব্লগ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সারাদিন আমি কি করব, কিভাবে রান্না বান্না বা ঘর গোছানো থেকে শুরু করে সব কিছু শেয়ার করবো। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশায় আমি আসছি। আপনারা সাপোর্ট করলে আমি উৎসাহ পাবো। আমি সারাদিন কী করতেছি, কীভাবে কী করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমার সাথে থাকেন। এখন ঘুম থেকে উঠে আগে বিছনাটা আমি করে নিব। এখন বিছনাটা মেইন কাজ হয়েছে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম, বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি আজকে সারাদিন দেখি আমি টুকটাক কিছু শেয়ার করার, কিন্তু আমার শরীরটা অনেক খারাপ, তারপরে টুকটাক কিছু শেয়ার করার ট্রাই করবো আপনাদের সাথে।
দেখবেন মানুষের যখন মন খারাপ থাকে তখন শরীরটাও অনেক খারাপ থাকে। এই যে আমি এখন আমার বিছনাটা গুছিয়ে নেব, আমি আমার রুমটা পরিপাটি করে গুছিয়ে নেব, তার সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। মানে আমাদের মেয়েদের লাইফ স্টাইলটা কেমন হয় সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যতই আমরা পরিপাটি করে রাখি, যতই গুছগাছ করি, যতই মানুষের মনের এই মানে মনটাকে ভালো রাখার ট্রাই করি, পরিপূর্ণভাবে সংসারটাকে গুছিয়ে করি না কেন, তারপরেও বেলা শেষে একটা কথাই শুনতে হয়, আপনি মানে আপনি কারো বাড়ির বউ, মানে আপনি কিছু একটা ভালো কথা বলতে গেলেও মানে আপনার হাজব্যান্ড যতই ভালোবাসুক না কেন, যতই আপনাকে ভালোবাসার করুক না কেন, অভিনয় করুক না কেন, তারপরেও সে মুখের ওপর বলে দেবে তুমি বউ, এত কথা বলো কেন। এই কথাটা প্রত্যেকটা মেয়ে মানুষ শোনে কিনা জানি না, মানে অনেক মেয়ে মানুষেরই এই কথাগুলো শুনতে হয়। আমাদের লাইফটাই এরকম হয়ে গেছে, আমাদের জীবনটাই, মেয়েদের জীবনটাই এরকম হয়ে গেছে। মানে যত কিছু করার পরে, ভালো কিছু করার পরেও মানে একই, আপনি সবার কথা ভাবতেছেন, সবার কথা ভেবে রান্না করতেছেন, কষ্ট করে যাইতেছেন, তারপর যদি একটু নুন থেকে চুন কষতে গেলেই মানে আপনাকে কথা শোনাইতে ছাড়বে না। বিশেষ করে বেশিরভাগ সময় দেখবেন সবাই কথা শোনায়, কেউ কথা শোনাইতে ছাড়ে না, কিন্তু হাজব্যান্ড যখন আঘাত করে তখন সেই আঘাতটা অনেক ভয়ানক হয়ে যায়, অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। মানে হাজার হাসি রঙের মাঝেও দেখবেন একটু যদি আপনি কোনো একটা কথা ভুল করে ফেলছেন বা কোনো একটা কথা আপনি বলে ফেলছেন, মানে আপনি সারাদিন কাজ করতেছেন, মানে আপনি কখনো ক্লান্তি হইতে পারবেন না, আপনার কখনো খারাপ লাগতে পারবে না, আপনার শরীরে কখনো ক্লান্তি আসতে পারবে না। মানে একটা হাজব্যান্ড পাবে কি ওয়াইফ হয়েছে একটা মেশিন, মানে ওয়াইফের কখনো দুর্বলতা লাগতে নেই, ওয়াইফ কখনো বলতে পারবে না তার আজকে খারাপ লাগতেছে। মানে ঘরে একটা ঘরে দেখবেন অনেক কাজ থাকে, কারণ আমি সকালবেলা উঠে ম্যাক্সিমাম টাইমে, আমি না, প্রত্যেকটা মেয়ে মানুষই তার ঘরটাকে একদম পরিপাটি করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে। কারণ আমি প্রতিদিন ঘুম থেকে উঠে কোন দিন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই ম্যাক্সিমাম টাইমে ফ্রেশ হয়ে আমি আমার রুমটাকে পরিপাটি করে গোছানোর ট্রাই করি। এই তার সাথে আমি যতটুকু পারি বাসার কাজ করার ট্রাই করি।
করার পরে আমি রান্না করি, সেটা এই ঘরের সদস্য পাঁচজন থাকুক আর দশজন থাকুক আর বিশজনই থাকুক, সেই রান্নাটা আমারই করতে হবে সবসময়। আর আমি করিও, খুব ভালোবেসে রান্না করতে আমি পছন্দ করি। কিন্তু কখনো যদি আপনি নন স্টপ সারাদিন কাজ করার পরেও যদি আপনার শরীরটা একটু ক্লান্ত হয়ে যায়, স্বামী তখন সেই মুহূর্তে আপনার মুখটা দেখলে মানে আপনি যে ক্লান্তি হয়েছেন এটা ভাববে না, ভাববে কি তোমার কি হয়েছে, তুমি কি মানুষ দেখে বলে আসছো, মানে ডাইরেক্ট এইভাবে আপনার মুখের উপর কথা বলে বসে থাকবে। কিন্তু আপনার যে একটা মানুষ, আপনার যে কষ্ট হয়, আমরা যে একটা মানুষ, আমাদের দিন শেষে মানে ক্লান্তি সবাইরই হয়। কারণ হয়তো বাহিরে জব করি না, জব করলে হয়তো পাঁচ দশ হাজার বিশ হাজার বা যাই টাকা পাইতাম না কেন, তখন সেটা কাজ ছিল। ঘরে সারা দিন কত পরিশ্রম করার পরেও সেটাকে হাজব্যান্ডের মনে হয় না কাজ করা। এটা আমার বেলা কিনা জানি না, না আরও কারো বেলা এরকম হয়। মানে ম্যাক্স আমি আমার চোখে দেখা ম্যাক্সিমাম নারীর লাইফেইটাই এরকম হয়ে যায়। মানে সারাদিন এত কষ্ট করার পরেও সে কখনো বলবে না আজকে তোমার অনেক কষ্ট হয়েছে, এটা না বলে সে বলবে কি যে হ্যাঁ ঘরে মেহমান দিকে বলে আসছো, ঘরে মেহমান দিকে রাগ করতেছ। মানে এটা হচ্ছে একদম মানে হাজব্যান্ডের প্রধান ডায়লগ। যদি কখনো আপনার একটু আপসেট হয়ে যান, একটু মন খারাপ হয়ে যায়, মানে এটা হচ্ছে তাদের মুখের প্রধান বলি। মানে এই কথাগুলো আমি যতই বলি না কেন কোনো পরিবর্তন আসবে না কখনোই। যে আমিও একটা মানুষ, বেলা শেষে আমারও একটু ক্লান্তি লাগে, আমারও শরীর খারাপ হয় বা আমারও মন খারাপ হয়, এরকম যাই বলি না কেন আসলেই মানে মেয়েরা যখন বাবার ঘরে থাকে তখনই হয়তো পৃথিবীর সব ধরনের সুখ করে ফেলে। বাবার ঘরে এইভাবে কখনো কি কাজ করছি কিনা জানি না, এত সুন্দর করে পরিপাটি করে এই রুমটাকে গুছিয়ে গাছিয়ে রাখা, মানে এত সুন্দর করে পরিপাটি করে আমি কাজ করছি কিনা সেটা আমার কখনোই মনে পড়ে না। আর এখন যতই পারফেক্টলি পরিপাটি করে কাজ করি না কেন, তারপরেও স্বামীর মন পাওয়া বহুত কষ্টের, টাফ হয়ে যায়। আমি এই কাজটা কিন্তু সকালবেলা করছি, দুপুরে আমার বাসায় কিছু গেস্ট ছিল, ঘর গোছানোটা সকালবেলার আমি আপনাদেরকে দেখাইছি। দুপুরে বাসায় কিছু গেস্ট ছিল, মেহমান ছিল। অফ ক্যামেরাতে আমি চটপট করে রান্না করে আমি টাইমলি খাবার দেওয়ার জন্য ক্যামেরাটা অন করতে পারি নাই, অফ ক্যামেরাতে আমি রান্না করছি। আর এখন যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা মানে রাত্রে খাবো, এই রান্নাটা আমি বিকালবেলা রান্না করতেছি, রান্না করে নিতেছি যাতে রাত্রে খাবার খেয়ে নিতে পারি। এই কারণ রান্না তো করতে হবে, কারণ দুপুরে যারা ছিল তারা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে।
এখন রাত্রে মানে তেমন কিছু নাই, এই জন্য রান্না করে নিতেছি। এদিক পাশে আমি ভাত বসাইলাম, এই পাশে আলু ভাজি, পেঁয়াজ পাতা দিয়ে আলু ভাজি করব, পাবদা মাছ বোনা করব আর ডাল রান্না করব রাত্রের জন্য। মানে অনেকটা খারাপ লাগতেছিল আজকে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছিল। আপনারা আগের ব্লগটাই দেখছেন যে ফুল ঘরের ডেকোরেশন পাল্টানো হয়েছে, তারপরে শরীরটা অনেকটা একটা মানে আমাদের মাইন্ড বলেন বা শরীর বলেন সব মিলায় একটা মানে অনেক একটা খারাপ সময় গেছে। সেই সময়টার মাঝে এখন আর ইচ্ছা করতেছে না যে উঠে আমি কোনো কাজ করি, আমার শরীরটা এতটা অসুস্থ লাগতেছে, এতটা খারাপ লাগতেছে। তারপরেও কী করব, করার কিছু নাই। খারাপ লাগলেও এটা আমার শ্বশুর বাড়ি, মানে যাই হোক না কেন রান্নাটা তো আমারই করতে হবে, কারণ টাইমলি তো খাবারটা দিতে হবে হাজব্যান্ডকে, খাবার না দিলে তো আর উপায় নেই। তাই মানে রান্নাটা যত কষ্টই হোক না কেন হাজব্যান্ডের পছন্দ মতো পাবদা মাছ বোনা করে নিচ্ছি। এ পাবদা মাছটা হয় কি তেলে দিলে মানে ছিটে, তার জন্য একটু আমি ঢাকনা দিয়ে ডেকে দিই, কারণ আমি এটা আগে জানতাম না। আগে পাবদা মাছ দিয়ে কী করতাম, কাছে চুলার কাছে দাঁড়ায় থাকতাম, তখন মানে তেল ছিটে আমার হাতে পায়ে মুখে স্কিন পুড়ে যাইত। তারপরে একজন আমাকে বলছে, একটা আন্টি আমাকে বলল যে পাবদা মাছটা একটু ডেকে দেবা আর সবসময় দূরে থেকে দেওয়ারটাই করবা, তাহলে শরীরে তেল ছিটে আসবে না। কারণ আসলে তো কেউ মা বাবার মার গর্ভে থেকে কাজ কাম শিখে আসে না, মানে কেউ কারোর মাধ্যমে কাজগুলো শেখা হয়। এটা ছিল মুসার আমার বাচ্চার স্কুলে একটা আন্টি, ওই আন্টিটা মানে আমাকে অনেকগুলো কাজের টেকনিক শিখাইছে, কারণ আমি আমার বাবার বাবা থাকতে তেমন কোনো কাজ করতাম না, এর জন্য কাজের কৌশল টেকনিক এগুলো জানতাম না। মানে অল্পতে সেকা খাওয়া, মানে পুড়ে যাওয়া, বিভিন্ন সমস্যার মুখোমুখি হতাম প্রতিদিনই। তারপরে উনি আমাকে অনেকগুলো টেকনিক শিখাইছে, যে কারণে ওনাকে thank you. এখন মাঝে মাঝে যখন দেখি যে এটা কি কাজটা করতেছি, ওনাকে আমি মানে ওনার কথাগুলো মনে পড়ে, তখন সেই অনুযায়ী করার ট্রাই করি। আন্টিকে আমি thank you, aunty aunty তো আমার ভিডিও দেখে না, তারপরেও আন্টিকে আমি thank you বলতেছি। এখন এইদিকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করার জন্য ওই যে হাঁড়ি পাতিলগুলো কিছু রান্নার পরে হাঁড়ি পাতিল হয়েছে মানে এলোমেলো হয়েছে, এগুলো আমি একটু গুছিয়ে নেব, কারণ এলোমেলো থাকলে ভালো লাগে না। এটা আমি না, সব মেয়েরাই রান্নার শেষে পাকঘরটাকে একদম পরিপাটি পরিষ্কার করে রাখতে পছন্দ করে, কারণ মেয়েরা পাকঘরটা মনে হয় যে একটা আরেকটা মানে ঘর, মানে বেডরুমের পরে যদি কেউ পরিপাটি করে রাখতে পছন্দ করে সেটা হচ্ছে পাকঘর। প্রত্যেকটা মেয়েই পাকঘরটাকে অনেক সাজিয়ে গুজিয়ে পরিপাটি পরিষ্কার করে রাখতে পছন্দ করে। আমি একদম পাকঘরটাকে ক্লিন করে, আমি কিন্তু সকাল থেকে এখনও গোসল করি নাই, প্রায় বিকাল হয়ে গেছে। মানে আমরা তো বাসার ভিতরে, এই জন্য কখন বিকাল হইতেছে, কখন সকাল হইতেছে, কখন রাত্র হইতেছে কিছুই বোঝা যায় না। অল টাইম আমার, কারণ দোতলা তো, দোতলার মধ্যে অল টাইমই দেখা যায় দিনের বেলাও এই লাইট ধরাই আমার কাজ করতে হয়, এই রাতের বেলাও লাইট ধরায় কাজ করতে হয়, বিকালবেলাও লাইট ধরায় কাজ করতে হয়, তাই বেশি একটা বোঝা যায় না পরিষ্কার। এখন ভালো করে বেসিনটা আমি ধুয়ে ক্লিন করে নেব, কারণ ওই পাশে আমার প্রায় রান্নাটা শেষ, এই জন্য বেসিনটা পরিষ্কার করে ক্লিন করে নিলাম। মানে সব কিছু পরিপাটি থাকলে অনেকটা ভালো লাগে। এখন আমি একটু গাছে, আমি প্রায় তিন চার দিন ধরে আমার বাসায় বললাম না যে মেহমান ছিল, যে কারণে আমি গাছটাই একদম পানি দিতে পারি নাই, কারণ গাছগুলো আমার খুব ভালো লাগে। মানে আমার শেষ যদি আরেকটা নিঃশ্বাস বলি সেটা হচ্ছে গাছ। মানে আমার খুব অন্যরকম ভালো লাগা, বা আমার যত মন খারাপই থাকুক না কেন আমি যখন গাছে পানি দিই মানে মনে হইতেছে আমি একা একাই হাসতেছি, আমার আশেপাশে কেউ ছিল না। কারণ আজকের ব্লগটা একদম শর্ট হয়ে যায়, মানে তেমন কোনো কিছু ক্যাপচার করতে পারি নাই। বললাম না শরীরটা অনেক খারাপ ছিল, সন্ধ্যার দিকে আমরা নাস্তা খাইছি, অনেক কিছুই হয়েছে, মাথা ব্যথা ছিল, তার জন্য আমি কোনো কিছু আজকে শেয়ার করতে পারি নাই। আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওগুলা দেখে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। মানে ভাবছিলাম যে ব্লগটা আমি দিব না, একদম ছোট হয়ে গেছে, খালি কোনো রকম এই যে গাছে পানি দেওয়া গাছগুলা গুছিয়ে রাখার পরে আর কোনো ব্লগ আমি ভিডিও নিতে পারি নাই, ক্যাপচার করতে পারি নাই। মানে শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো সন্ধ্যার দিকে। এই বয়সটা আমি দিচ্ছি রাত্রের বেলা, রাত্রের ভিডিওটা এডিটিং করে আমি যখন এডিটিং করতেছি তখন দেখি একদম ছোটো হয়ে আসছে ভিডিওটা। এইদিকে ড্রয়িং রুমে এনে আমি গাছগুলো রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি দেখতেছি কীভাবে রাখলে ভালো হয়। মানে একদম কথা বলতেও কষ্ট হচ্ছে আমার, ভালো লাগতেছে না। তারপরেও মানে বয়সটা দিয়ে রাখলাম, দেখি কালকে ভিডিওটা ভালো লাগলে দিব, আর ভালো শরীর ভালো না লাগলে দিব না। তারপরেও।